আজকে 2 লক্ষ টাকায় গাড়ি দিব, অল অপশন অটো।
হাসান ভাই রাখেন, একটা না চারটা,
3 লক্ষ টাকা নিচে স্টারলেট রিফ্লেক্ট, ডাক্তার ব্যবহৃত।
কাগজও 1500, গাড়িও 1500,
এই যে দেখেন বডি কিট করা, রঙের কোনো কাজ নাই, gear auto, glass auto, all option auto, 100 litre LPG.
আবার এসি ওকে, মাত্র 2 লক্ষ টাকায়। আমার পার্সোনাল ইজের গাড়ি।
জয় ভাইয়ের হরিণের কলিজা 6 লাখ টাকার নিচে। এই ভিডিওটা যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চারটা গাড়ি ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম জয় ভাই।
কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
ভাই আজকে তো বিক্রয় গ্রুপের দর্শকের জন্য আপনি চারটি গাড়ি রাখছেন।
ভাই চারটা একদম কম বাজে, আজকে আবার গরিবের স্বপ্ন পূরণ করুন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই প্রথমে কোন দিক থেকে শুরু করবেন?
ভাই এটা হলো প্রথম গরিবের স্বপ্ন পূরণ। হ্যাঁ, মাত্র 3 লক্ষ টাকায় স্টাইলের রিপ্লেট, মাত্র 3 লক্ষ টাকায় স্টাইলের রিপ্লেট, হোয়াইট পাল কালার, চারটা চাক্কাও নতুন ভাই, প্রতিটা লাইট অরিজিনাল হাসান ভাই, গাড়ির সাথে লাইট ভাই, স্টাইলের রিপ্লেট, চট্ট মেট্রো 11 সিরিয়ালের গাড়ি, ঢাকা ইন্ডেক্স করা, সাথে দুটো বক্স বাম্পার লাগানো আছে হাসান ভাই।
ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, স্টারলেট রিফ্লেক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স বাম্পার লাগানো,
জি, কোনো গাড়িতে মায়ের গুদা খোলা কাটা নাই ভাই।
মার গুড়তা খোলা কাটা নাই।
জি না, অরিজিনাল গ্লাস।
ভাই ভাই হরিণের কলজা চারটা তো, এই যে একটা দুইটা তিনটা চারটা ভাই, কোন ইয়ার all option auto, all option auto, 100 litre CNG করা, 2 লক্ষ টাকার নিচে নাকি আছে?
হ্যাঁ ভাই, আজকে ধামাকা অফার আছে ভাই, all option auto. জি ভাই ইনশাল্লাহ ভাই, এটা লাস্টের দিকে দেখাবো।
2 লক্ষ টাকা, 2 লক্ষ, 2 লক্ষ টাকা।
জি ভাই, 2 লক্ষ টাকা
ভাই এটা কি কি অবস্থা এটার বডি
ভাই। আলহামদুলিল্লাহ, টাইট বডি, টানা বডি, কোনো মায়ের গুতা নাই ভাই, একদম খোলা কাটা পাবেন না, একদম অরিজিনালে আছে গাড়িটা। আমি এখন দেখাই দিতেছি ভাই, বড় টান দাও।
দেখান।
এই যে ভাই আরে গাড়ি।
হ্যাঁ, কোনো ইঞ্জিন রুমে অনেক জায়গায় অরিজিনাল রং আছে।
জি ভাই, রং করা হয়নি।
এটা তো ভাই একটা সবচেয়ে বড় কথা, আপনি তো বলছেন এটা নাকি পাল কালার ভাই, এই যে পাল কালার, এবং এটা শুধু ডাক্তার ব্যবহৃত গাড়ি, ডাক্তার ব্যবহৃত গাড়ি, স্টারলেট রিফ্লেক্ট, রিফ্লেক্ট।
জি ভাই, জি ভাই, পাল কালার ভাই। জি ভাই, রিফ্লেক্ট।
এবং এই গাড়িটা নাকি 3 লক্ষ টাকা নিচে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই, 3 লক্ষ টাকা নিচে দিব, কোনো মাইন্ড নাই হাসান ভাই, একদম কোনো মাইন্ড নাই হাসান ভাই, এই যে খোদাই করা 100 100 ভাই,
এই যে দেখেন সামনের নোজকাটা দেখেন এখন একেবারে ফ্রেশ, হ্যাঁ অরিজিনাল রং আছে এবং ইঞ্জিন গিয়ারবক্স এখন অরিজিনাল, ব্যাটারিটাও ভালো। এবং এই যে বনেটটা যদি দেখাই দেখেন খুবই চমৎকার কন্ডিশন, কোনো খোলাকাটা নাই। এবং এই যে এই গাড়িটা কিন্তু এসি ওকে, এই দেখেন এসি ওকে, ঠিক আছে, এসি ওকে, গাড়িতে কোনো হিট ইস্যু নাই।
ওসি ওকে ভাই, এসি ওকে ভাই,
এবং এই যে টায়ার কন্ডিশন দেখেন, রিংগুলো সুন্দর, চারটা চাকায় নতুনের মতন দেখেন।
চারটা নতুন ভাই, নতুন।
এই যে পিছনের গুলো যদি দেখাই দেখেন খুবই চমৎকার কন্ডিশন। এবং এই গাড়িটা পিছনের গ্লাসটা এখন অরিজিনাল, এই যে দেখেন, এই যে এবিএস এবং পিছনের গ্লাসটা অরিজিনাল ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল গ্লাসের গাড়ি ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই। এই যে ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল অরিজিনাল।
এই যে দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল, এই দেখেন। জয় ভাইয়ের কথা হলো সে দেখাচ্ছে এবং আপনার সাথে এক্সপার্ট নিয়ে এসে দেখায় চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ যে কোনো মিস্ত্রি নিয়ে আসুক ভাই, আমি চেক করে নিবে গাড়ি।
এবং ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাই একটু দেখি। হ্যাঁ এই যে দেখেন প্রথমে যদি একটা দরজা যেহেতু খুলছি, দরজার বিটটা দেখাই, দেখেন একেবারে ফ্রেশ, কোনো রকম খোলা কাটা নেই।
আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে ভাই, এই দেখেন। জি না,
এবং এই প্যাডটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন, all option auto, sound system ভালো, অটো গিয়ার, এই দেখেন।
জি all option auto ভাই। জি ভাই,
এবং সিট কাভারগুলো ভালো আছে, চাইলে আপনি আপনার মন মতন চেঞ্জ করে নিতে পারবেন। সিলিংটা দেখেন খুবই ফ্রেশ। এবং এই গাড়িটার দামের কথা যদি বলি ভাইয়া, একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাই, ভিতরে ব্যাকডালাটা খুলেন দেখি তো কি অবস্থা।
চাবিটা লও এটা। জি ভাই, ভাই এলপিজি করা, এলপিজি করা ভাই।
এই যে দেখেন, এই যে এলপিজি করা, ঠিক আছে, এলপিজি করা। এবং এই যে ব্যাকডোর চিপাগুলো যদি দেখাই, দেখেন খুবই চমৎকার কন্ডিশন।
জি আলহামদুলিল্লাহ।
এবং দেখেন এই যে বিটগুলো যদি দেখাই, এক চুল খোলা কাটা পাবেন না, স্পিকার লাগানো আছে।
না ভাই, জি ভাই,
এবং এই যে দেখেন আপনার এই যে সাইডের পেটগুলো খুবই ভালো এবং গাড়িতে কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইন নেই।
মাইন নাই ভাই, না মাইন নাই ভাই, মাইন পাবেন না।
এই গাড়িটার ভাই এই যে পিছনের লাইট দূরের কি অবস্থা ভাই?
অরিজিনাল লাইট ভাই, গাড়ির সাথে লাইট।
অরিজিনাল লাইট ভাই।
জি
এই গাড়িটার দাম কত বলছেন তো? 3 লক্ষ টাকার নিচে ভাই। একটা বিক্রয় গ্রুপের দর্শক সবসময় চাই কি জানেন, জয় ভাই থেকে একটু কমে ভালো জিনিস চাই ভাই।
ভাইয়া, এটা ৩ লক্ষ টাকা দাম চাচ্ছি আমি, ২,৮০,০০০ টাকা বিক্রি করবো ভাই।
2,80,000 ভাই, আর একটু ছাড় দিয়ে দেন না ভাই।
জি ভাই, না আর করা সম্ভব না।
আর ভাই আর একটু ছাড় দেন।
আচ্ছা যান, আরো 10,000 টাকা কমাই দিলাম, 2,70,000।
2,70,000, 2,60,000, 2,60,000।
আরো 10 ভাই, আরো 10,000 টাকা কমাই দিলাম, 2,60,000, 2,60,000 ভাই।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। যখনই ভিডিও এডিট করে পাবলিশ করবো দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন। জয় ভাই তারপরে কোনটা দেখাবেন?
ভাই 100 Sprinter AC limited.
100 Sprinter AC limited, all option auto, 1500 CC, কাগজও 1500, গাড়িতেও 1500।
জি, all option auto, কাগজও 1500, গাড়িও 1500 ভাই, গাড়িও 1500। জি ভাই,
এখন যদি এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র দেখাই ভাই, একটু দেখাবেন?
জি ইনশাল্লাহ ভাই। সিট কাভার, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে ভাই, অল অটো ভাই।
এটা এই দেখেন, এটা কিন্তু চারটা দরজা অটো এবং এই দেখেন গিয়ার অটো এবং সাউন্ড সিস্টেম আছে ভাই। টিভি ভালো, টিভি লুকিং গ্লাস অটো এবং এসি ওকে, সাউন্ড সিস্টেম আছে।
ভাইয়া লুকিং গ্লাস, জি ভাইয়া লুকিং গ্লাসও অটো। জি
দেখেন সিলিংটা দেখেন একেবারে মানে নতুনের মতন, সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে।
জি ভাই।
এবং পিছনের দরজাটা খুলে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চারটা দরজা তো পেটটা দেখেন না একেবারে ফ্রেশ, চমৎকার কন্ডিশন। এই যে দেখেন দরজার বিটটা দেখেন ভাইয়া, সেন্টার লক, এই যে সেন্টার লক।
ভাইয়া এই দেখেন ভাইয়া হাসান ভাই, এই দেখেন সেন্টার লক, এই যে সেন্টার লক, 40-এর উপর উঠবেন অটোমেটিক লক হয়ে যাবে ভাই।
হ্যাঁ, ও গাড়ি যখন ডিতে দিয়ে ড্রাইভ করবে, টান দিলে 40-এর উপরে স্পিড উঠলে অটো লক হয়ে যাবে।
হ্যাঁ ভাই অটো, হ্যাঁ অটো লক হয়ে যাবে, এই যে ভাই অটো লক হয়ে যাবে
আচ্ছা যাক মাশাআল্লাহ ভালো। ভাইয়া এই যে পিছনের লাইটগুলো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। অরিজিনাল লাইট ভাই, গাড়ির সাথে লাইট ভাই। হাসান ভাই এই দেন কত ফ্রেশ।
আচ্ছা যাক, গাড়ির সাথে লাইট এটা তো ভালো।
হ্যাঁ জি,
ভাইয়া এই গাড়িটা রঙের তো কোনো কাজ দেখতে পাচ্ছি না, রঙের কোনো কাজ নেই।
না না ভাই রঙের কোনো কাজ নাই ভাই। জি না আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি 8 মাস করে চালাতে পারবেন ভাই।
এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখেন নতুনের মতো 8 মাস করে, 7-8 মাস করে চালাতে পারবো।
জি চালাতে পারবেন ভাই।
এবং ভাই ইঞ্জিন
এসি ভালো কুল হবে আলহামদুলিল্লাহ, এসি অনেক কুল হয় ভাই, অনেক ঠান্ডা হয় ভাই।
এসি অনেক ঠান্ডা হয়, এসি ঠান্ডা হয়। 1500 সিসির গাড়ি, গাড়ি তো 1500, কাগজও 1500।
জি 1500।
এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 93, রেজিস্ট্রেশন 97, 97-এর রেজিস্ট্রেশন।
93 মডেল, 97 রেজিস্ট্রেশন এবং এলপিজি করা, সিএনজি, এইটা সিএনজি করা, পেপারস আপডেট, এইটাও সিএনজি করা, papers update, papers fail, LPG করা, পেপারস ফেল, এলপিজি করা।
জি ভাই, সিএনজি করা। জি এটা সিএনজি, এটাও সিএনজি করা। জি এলপিজি করা।
ভাই দুইটা রাখছে, দুইটা গাড়ি রাখছে, দুইটা ঢাকা মেট্রো, দুইটা চট্ট মেট্রো।
জি ভাই,
আচ্ছা জয় ভাই, এই গাড়িটার দাম
জি ভাই এটা 25-26 কাগজ পাবেন।
25-26, পেপারস আপডেট,
জি নাম ট্রান্সফার আমি ফ্রি ভাবে করে দেবো ভাই।
নাম ট্রান্সফার ফ্রি।
জি নাম ট্রান্সফার ফ্রি, আমার 4.5 লক্ষ টাকা দাম দিতে হবে
ভাই এইটা যদি নাম ট্রান্সফার ফ্রি দেন তাহলে ভাই এটারও নাম ট্রান্সফার ফ্রি দিতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে আপনার নাকি এটা বলে হরিণের কলজা, আপনার কলজার টুকরা।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এই হরিণের কলজারও কিন্তু ভাই নাম ট্রান্সফার ফ্রি দিতে হবে, দিবেন তো?
জি ভাই, জি এটা নাম ট্রান্সফার ফ্রি 4,50,000 টাকা ভাই।
আচ্ছা তাহলে এদিকেও নাম ট্রান্সফার ফ্রি, এদিকেও নাম ট্রান্সফার ফ্রি।
এদিকেও নাম ট্রান্সফার ফ্রি। জি জি ভাই, জি জি ভাই, 4,50,000 টাকা নাম ট্রান্সফার ফ্রি।
কি জয় ভাই ঠিক বলছি তো? দাম বলেন। 4,50,000 টাকায় নাম ট্রান্সফার ফ্রি।
জি ভাই নাম ট্রান্সফার ফ্রি
দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে গাড়িটি আপনার করে নিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই ছোট করে আপনার ঠিকানাটা বলেন।
ঢাকা মোহাম্মদপুর Taj Mahal road, block C, 14/5 road number.
হ্যাঁ ভাই, এই যে আপনার পার্সোনাল ব্যবহারের গাড়িটা, এটা যেন কি বলছিলেন একটু আগে বলেন তো?
জি ভাই। ভাই ও ভাই, এটা আমার নিজের কলিজার গাড়ি ভাই।
কলজার গাড়ি, এখন কলজার মডেল কত?
জি ভাই। ভাই এটা আমার ওয়াইফ জানে না আমি বিক্রি করে ফেলাইতেছি, আমার ওয়াইফ জানে না যে বিক্রি করতেছি ভাই, ও আপনার ভিডিও দেখে।
আচ্ছা আগে বললেন না তাহলে। আচ্ছা যেহেতু, আচ্ছা যাক ভাইয়া, এটা মেরিনো মডেল কত?
এটা মডেল হলো 94, রেজিস্ট্রেশন 99।
94 মডেল, 94 মডেল, 99 এর রেজিস্ট্রেশন এবং এটা 4 ডিস্ক গাড়ি।
জি জি, 46-এর গাড়ি ভাই।
সামনের দুই চাকা অরিজিনালি ডিস্ক ব্রেক থাকে এবং জয় ভাই টাকা খরচ করে নিজে পার্সোনাল ব্যবহার করে, এই জন্য পিছনের দুইটা চাকাও ডিস্ক ব্রেক করেছে।
জি, চারটা পিছেরটাও ডিস্ক করছি ভাই।
চারটা চাকায় ডিস্ক ব্রেক পাবেন মেরিনো।
জি
এই গাড়িটার সামনেও বডি কিট করা এবং পিছনেও বডি কিট করা।
জি ভাই, বডি কিট করা ভাই।
এই যে দেখাই, এই গাড়িটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা, কাগজ আপডেট এবং গাড়িতে কোথাও রঙের কাজ পাবেন না, একেবারে রেডি গাড়ি।
জি জি ভাই। না ভাই,
জয় ভাই, এই যে রিংগুলো কোথা থেকে লাগাইছেন? এত সুন্দর রিং ভাই, আপনার পছন্দ করা?
ভাই এটা আমার নিজের পছন্দ করে ভাই, ভিতরে দেখেন না ভাই, ভিতরে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন ভিতরে অটো গিয়ার এবং সাউন্ড সিস্টেম আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে এবং এটাতে কিন্তু লুকিং গ্লাস অটো, দরজার প্যাডগুলো দেখেন খুবই চমৎকার এবং সিলিংটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন। এবং এই যে দেখেন ক্যামেরা লাগানো সামনে, আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন তখন record, auto camera record, auto record হতে থাকবে, অটো রেকর্ড হতে থাকবে।
জি ভাই, এটা অটো ক্যামেরা ভাই। জি জি, অটো রেকর্ড ভাই। জি,
ভাইয়া এটা সিসি কত কাগজে?
1500 ভাই, 1500
ভাই এই গাড়িটা এত সুন্দর, আপনি যদি সরাসরি এসে না দেখেন তাহলে বুঝবেন না, খুবই চমৎকার কন্ডিশন এই গাড়িটা। ভাইয়া দাম?
ভাইয়া। এটা নাম ট্রান্সফার করে দিব 5,80,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার কিন্তু আজকে দুইটা গাড়িতে ফ্রি।
হ্যাঁ, 5,30,000।
জয় ভাই এই গাড়িটায় নাম ট্রান্সফার ফ্রি দিছে, দেন আমি বললাম তাহলে এইটা তো যদি ফ্রি দিছেন তাহলে আপনার পার্সোনাল গাড়িটা তো নাম ট্রান্সফার ফ্রি দিতে হবে।
জি জি, নাম ট্রান্সফার ফ্রি, 5,80,000 টাকা, 5,80,000 টাকা।
আচ্ছা নাম ট্রান্সফার ফ্রি 5,80,000 টাকা।
জি,
চমক কিন্তু আরো রয়েছে, 100 লিটার এলপিজি করা বোতল পাচ্ছে, বিবিটা ইঞ্জিন লাগানো এবং AC okay, paper fail, gear auto.
এলপিজি করা, বিবিটা ইঞ্জিন লাগানো ভাই। জি ভাই,
শুনেন এই যে স্মার্ট কার্ডের মালিক ভাই করছি কি, এই যে অটো গিয়ার, এই যে all option auto, গাড়িতে রঙের কোনো কাজ নাই।
স্মার্ট কার্ডের মালিক ভাই, all option auto ভাই। ভাই বডি কিট করা।
আমি যেমনি দৌড়ে দেখাচ্ছি আপনাদেরও দৌড়াইতে মন চাবে। বডি কিট করা, সামনে বডি কিট এবং পিছনে বডি কিট, twin colour, twin colour.
জি ভাই, জি ভাই, Twin colour.
এই যে ছাদে ছাদে ব্ল্যাক, স্পয়লার ব্ল্যাক, পিছনে বডি কিট, সামনে বডি কিট।
জি
এই গাড়ি দিচ্ছে, এই যে অ্যালোরিং, এই গাড়ি দিচ্ছে 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়।
জি, জাপানি রিং লাগানো ভাই।
স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ওনার, দেরি করলে মিস করবেন।
জি ভাই,
জয় ভাই 5,80,000 টাকায় নাম ট্রান্সফার ফ্রি, 4,50,000 টাকায় নাম ট্রান্সফার ফ্রি, 2,60,000 টাকায় গাড়ি নেবেন, ডাক্তার ব্যবহৃত, স্টারলেট রিফ্লেক্ট।
নাম ট্রান্সফার ফ্রি, 4,50,000 টাকায় নাম ট্রান্সফার ফ্রি। জি ভাই, জি ভাই,
কয় লাখ টাকা একটু আঙ্গুল দিয়ে দেখেন, 2 লক্ষ টাকা 90।
2 লক্ষ টাকা 90 ভাই।
চলেন যাই, 2 লক্ষ টাকা 90। এই গাড়িটার মডেল কত ভাই?
এটা 90 মডেল হলো 91।
হ্যাঁ এই যে 90, 91, 95, 91 এর মডেল, 95 এর registration, twin colour, all option auto.
জি, রেজিস্ট্রেশন 95। জি জি
ভাই ব্যাকডালাটা টান দেন।
এই যে দেখেন 100 লিটার এলপিজি করা, এই দেখেন 100 লিটার বোতল আছে এলপিজি করা।
এলপিজি জি
একবার এলপিজি ভরে সারা বাংলাদেশ চালাবেন, তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
এই ভিডিওটা যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চারটা গাড়ি ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে কমেন্টে জানাবেন।
ভাই আমার একটা মেসেজ ছিল, আর যারা প্রবাসীতে আছে, যারা বিদেশে, অনেক বড় ভাই আমরা ফোন দিছে, আমি ফোন ধরতে পারি নাই, সরি, আমার মাফ করে দিয়েন। ইনশাল্লাহ ভাই প্রবাসী ভাইয়ের জন্য আমি সবসময় দোয়া করি, আর আমার জন্য ওনারা দোয়া করবেন। যাদের প্রবাসী ভাইরা যারা আমরা ফোন দেন গাড়ির জন্য, অবশ্যই লুক পাঠাবেন, গাড়ি দেখবেন, বাড়িতে গাড়ি পৌঁছাই দেবেন ইনশাল্লাহ।
আপনারা লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনি যদি গাড়ি নাও কিনেন পরে কিনবেন, তারপরে লাইভটা শেয়ার করে দিলে আপনার একটা শেয়ারে অন্য আরেকটা ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই। ভাই আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, 14/5 তাজমহল রোড। আমার ফোন নাম্বারটা হলো 01300745211 আমার ফোন নাম্বারটা। আরেকটা বাংলা নাম্বারটা দেওয়া আছে আমার স্ক্রিন নাম্বারে। তো ইনশাল্লাহ সবার জন্য আজকে মানে মনের থেকে ভালোবাসা দিলাম। সবাই সুস্থ ভালো থাকেন, হাসান ভাইয়ের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।